থাকতেছে ওভার প্রাইস পঞ্চাশ টাকা নিয়ে কমসে কম দেড়শো দুইশো টাকা বিক্রি করা যাবেই।
তাই নাকি?
অরিজিনাল সুতি কাপড়ের পঞ্চাশ করে ভাই। এই প্যান্ট হচ্ছে এক্সপোর্টের প্যান্ট, যারা এক্সপোর্ট চিনেন ইগল ব্র্যান্ড, তিরিশ শুধু একশো টাকা পিস পাইকারি ভাই।
এক্সপোর্টের। ওরে
মালগুলা ভাই কারো কাছে এত সুন্দর কোয়ালিটি প্যান্ট নাই, এগুলা সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, এগুলা সেম রেট থাকবে একশো দশ টাকায় ভাইয়া, সেম রেট।
ওয়াও, মাশাআল্লাহ, একশো দশ টাকায় পাবেন।
দেখছেন তোমার ভাই যদি আমার প্যান্টটা নিয়ে বেচতে পারে, আমার ভাইও লাভবান, আমিও লাভবান।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ইমরান ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনার শোরুমে তো আসলাম ভাই, এগুলো কি ভাই সব শার্ট নাকি ভাই?
জি ভাই, এগুলো সব আপডেট কালেকশন ভাই, সব আপডেট কালেকশন ইমরান ভাই।
আপডেট কালেকশন। এগুলো কি ভাই? এগুলো
এগুলো আছে দামি দামি ব্র্যান্ডের প্যান্ট ভাই, দামি দামি ব্র্যান্ডের প্যান্ট থাকবো আজকে ভাই, সব ব্র্যান্ডের প্যান্ট দিব আজকে ভাই।
কি কোন ভাই? সব ব্র্যান্ডের ব্র্যান্ডের প্যান্ট থাকবো ভাই। কি কি আইটেম থাকবো ভাই আপনাদের এখানে?
ভাই আমাদের কাছে শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস, বাচ্চাদের শার্ট, গেঞ্জি সবই আছে, বাচ্চাদের প্রোডাক্ট আছে সবই, বড় থেকে ছোট সবই পাবেন ইনশাআল্লাহ।
এ টু জেড সবই পাবে ভাই। ওরে ভাই, যারা দোকানে আসবে কিভাবে আসবে ভাই?
আমাদের ঠিকানা একদম সোজা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা স্ক্রিন নাম্বারটা ফোন দিলে আমি রিসিভ করে আনুম ভাই।
তাই নাকি ভাই? যারা আসতে না পারবে
জি ইনশাআল্লাহ। যারা দূরে বাইরে আছেন আসতে পারবেন না, সারা শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, দশ হাজার বিশ হাজার হোক তা মাল পাঠাই দিব কন্ডিশনের মাধ্যমে বড় ভাই।
লাখ টাকার মালও নিতে পারবে, তাই তো ভাই?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বড় ভাই।
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে আর কি।
জি নাম্বারে খালি একটা ফোন করলে হবে। জি
তো আজকে দর্শকদের জন্য কি থাকবে ভাই?
আল্লাহর রহমতে ভাই প্রথম দেখাচ্ছি প্যান্ট।
প্যান্ট ভাই।
বর্তমানে প্যান্টের কোনো বিকল্প নাই ভাই, এই প্যান্টগুলো প্রচুর চলতেছে ভাই।
ওরে ভাই দেখেন, তাই নাকি ভাই?
আপনার এক ভিডিওতে গতবার অনেক প্যান্ট বিক্রি হয়েছে ভাই।
তাই নাকি ভাই?
আল্লাহর রহমতে দোকান খালি হয়ে গেছিল, আবার নতুন মাল ঢুকছে, এখন নতুন মাল ঢুকছে।
তার মানে লাখ লাখ পিস আছে তাই তো ভাই?
জি জি ভাই, বর্তমানে গুডাউন স্টকে মাল আছে, মাল আর কমতি নাই।
জি জি।
গতবার অনেক কাস্টমার মাল দিতে পারি নাই ভাই, অনেক কাস্টমার মাল দিতে নেই, তার জন্য মাল উঠেছি তিন হাজার পিস।
কি কোন ভাই?
এই সিজনে তিন হাজার পিস মাল দিয়া দোকান বন্ধ করুন ভাই। এই যে মালটা দেখছেন, অসাধারণ একটা প্রিমিয়ার প্যান্ট দিছি ভাই, এগুলা পানির দামে ভাই।
এই দেখেন ভাই, একদম পানি দামে ভাই, তাই নাকি ভাই?
জি সস্তায় দিন। এগুলা প্যান্ট নর্মাল দাম আছে চার থেকে পাঁচশো টাকা পাইকারি।
পাইকারি,
এই আমাদের এইখানে কালীগঞ্জে যান, নুরু মার্কেট জেলা পরিষদ মার্কেটে গেলে তিন থেকে চারশো টাকা পাইকারি লাগবে। আর আমার কাছে সাইজ ভাঙার কারণে দিতেছি সেম মালই একশো দশ টাকা পাইকারি দিতেছি ভাই, শুধু একশো দশ টাকা দিতেছি ভাই।
পাইকারিতে একশো দশ টাকায় ভাই। কি বলেন ভাই?
এই যে দেখছেন এই প্যান্টটা হচ্ছে এক্সপোর্টের প্যান্ট, যারা এক্সপোর্ট চিনেন ইগল ব্র্যান্ড, তারা অবশ্যই এই প্যান্টটা চিনবেন।
এক্সপোর্টের
এগুলা গার্মেন্টস এর মাল তো ভাই, বিভিন্ন কোয়ালিটি আসে, এক্সপোর্টার হয়, লোকাল হয়, কালীগঞ্জ হয়, নুরু মার্কেট হয়, জেলা পরিষদ, বিভিন্ন মার্কেটের মাল আমরা সাইজ ভাঙা লড়ে কিনি, তার জন্য কমে দেরি মাত্র একশো দশ টাকা করে পাইকারি।
অবশ্যই দেখেন, একসাথে আসে আর কি। জি জি, একশো দশ টাকায় পাইকারি ভাই, মাশাআল্লাহ দেখেন
একশো দশ টাকা ব্র্যান্ডের প্যান্টও আমার কাছে আছে ভাই, দামি দামি ব্র্যান্ডের প্যান্ট আমার কাছে আমি দিতে পারবো মাত্র একশো দশ টাকায় ভাই।
একশো দশ টাকায় ভাই।
আল্লাহর রহমতে এই যে ডপসটা, অরিজিনাল ব্র্যান্ডের প্যান্টটা, এই যে পাকা সাইজের মালটা, এই যে কোয়ালিটি মালটা কারো কাছে নাই, একমাত্র এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ইমরান ভাই।
ওয়াও, তাই নাকি ভাই?
আপনি দীর্ঘদিন যাবত আমাদের ভিডিও করতেছেন, আপনি একজন ভদ্রলোক, আল্লাহর রহমতে ভালো, আল্লাহ তাআলা আপনার হাত দান করুক। আপনি নিজেই দেখেন, এটা আমার মেন রোডের সাথে এবং গ্লাস করা দোকান, আবার এবং কি সরকারি লাইসেন্স করা দোকান ভাই।
ট্রেড লাইসেন্স থাকবে তাই তো ভাই?
এটা হচ্ছে ভাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আল রাফি ফ্যাশন। আল্লাহর রহমতে আমার বেকার ভাইরা আমার কাছে আসেন, একটা পরামর্শ নেন, আমার থেকে অল্প কিছু মাল লন। আমি অনেকের মতো বলুম না একশো পিস লন, দুইশো পিস লন, পাঁচশো পিস লন। আপনার সামর্থ্য থাকলে দশটা বিশটা প্যান নিয়ে ব্যবসা শুরু করেন। আল্লাহর রহমতে এখনই টাকা কামার একটা পারফেক্ট সময়। এই রোজার ঈদে আমার কাছ থেকে বিশ পঞ্চাশটা প্যান নিয়ে ব্যবসা করে দেখেন, আপনি লাভবান হবেন আল্লাহর রহমতে, হবেনই।
এই দেখেন ইনশাআল্লাহ, তাই তো?
এই যে মালগুলা ভাই, কারো কাছে এত সুন্দর কোয়ালিটি প্যান্ট নাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
বর্তমানে গ্রাম অঞ্চল হোক, ঢাকা শহর হোক, সব জায়গায় ডিজাইনেবল প্যান্ট চলে।
গ্রেন্ডিং করা, তাই তো?
গ্যান্ডিং করা, খামচি করা, ডিজাইন করা এই প্যান্টগুলো প্রচুর চলতেছে। আর রেট দিয়েছি কমে ভাই, একশো দশ টাকায় ভাই।
একদম কমে ভাই, একশো দশ টাকা জিন্স প্যান্ট ভাই।
এত কমে কেউ দিবে না ইমরান ভাই।
এই দেখেন আর একটা ডিজাইন,
অনেকে দুইটা তিনটা সাইড করবো, দুইটা তিনটা রেট বলবো। আমি রাকিব ভাই সৎ লোক, সৎ পথে চলবো, হালাল ব্যবসা করবো। একশো দশ টাকা দিব দামি প্যান্ট, যা আছে একশো দশ টাকা দিব।
একশো দশ টাকায়
মোবাইল প্যান্ট নিবেন গ্যাবারিন, এটাও আছে একশো দশ টাকায় ভাই। এই যে মোবাইল প্যান্টের colour, biscuit colour, chocolate colour, coffee colour সব আছে ভাই, কালারের শেষ নাই।
সবই পাবে আর কি,
জিন্স নিলেও একই রেট, গ্যাবারিন নিলেও একই রেট, মোবাইল নিলে একই রেট, একশো দশ টাকা পিস পাইকারি।
যেটা নেবে একশো দশ টাকা, তাই তো ভাই?
আল্লাহর রহমতে আমার একটা ভাইরে বলুম আমি একদিন, আমার দোকানটা আসেন, আমার শপটা ভিজিট করেন, আমার প্রোডাক্টগুলো দেখেন, দেখার পরে কথাবার্তার সাথে মালের সাথে এক হলে আপনি বেশি না অল্প করে মাল নিয়ে দেখেন, যদি মাল বেচতে পারেন, যদি চলে নেক্সটে বাড়া নিবেন।
তারপর অর্ডার করেন
আল্লাহর রহমতে আমি একটা অরিজিনাল পাকা ব্যবসায়ী, ব্যবসায়ী না হলে কথা বলতাম না।
অবশ্যই। দেখেন
অন্য দোকানদারের গাঠি ভরে মাল দিয়ে দিব ঠেললা ভাই, আমি আমি দিব না ভাই।
নিয়ে যান খালি,
আমার কথা, আমার একটা কাস্টমার ভাই যদি আমার প্যান্টটা নিয়ে বেচতে পারে, আমার ভাইও লাভবান, আমিও লাভবান। আমি গাঠি ভরে মাল দিলাম, আমার ভাই বেচতে না, আমার কাস্টমার ভাইরও লস, আমারও লস।
আমার লস
বেচতে পারলে উনার লাভ, আমার লাভ। কি লিগা লাভ? উনি একবার নিয়ে আবার নিব, বারবার নিব, বারবার নিব ভাই।
আবার নিবে, রিপিট হবে আর কি
হ্যাঁ ভাই, আমার লাভটা কম হইলোক, সেলটা বেশি হোক, আলহামদুলিল্লাহ আমি তাতে খুশি।
অবশ্যই। এছাড়া এখন প্যান্ট ছাড়াও কি আছে আপনাদের এখানে?
এছাড়া ভাই আরো আরো প্রোডাক্ট দিউম ভাই।
এগুলো কি ভাই?
এগুলা বর্তমানে প্রচুর চাহিদা, টিশার্ট বলে, টিশার্ট বলে এগুলার চাহিদা আছে ভাই।
ওরে ভাই, টি শার্টের কালেকশন, চায়না কাপড় টি শার্ট বলে।
যারা বলেন যে ভাই আমি প্যান্ট বেচুম না, আমি শুধু টিশার্ট বেচুম, আল্লাহর মধ্যে তাতেও আমি রাজি আছি, দিব।
জি জি, তাই নাকি ভাই?
এগুলা বারো পিসের বান্ডিল আছে, রেশিও করা, দেখছেন এরকম রেশিও করা বান্ডিল মাল, পেডি পেডি মাল আছে, এক ডজনের বান্ডিল করা আছে।
বারো পিস পেটি পেটি করা থাকবে,
যারা বলেন ভাই আমি একটু ব্র্যান্ডের মাল নিয়ে গেঞ্জি, শুধু গেঞ্জি নিয়ে ব্যবসা করুম, তারাও আমার কাছে আসবেন, আমার পরামর্শ নিবেন। আপনি ভাই যেটা বিক্রি করতে পারবেন, যে মালটা আপনার চলবো ওই মালটা আমি দিমু। আল্লাহর রহমতে আমার কাছে সব মাল আছে, সব ভাই, কম দাম থেকে শুরু করে বেশি দামের প্রোডাক্ট, যার যত হাজার পিস লাগে আমি অনলাইন রাকিব ভাই দিতে পারবোই।
সব মাল পেয়ে যাবে আর কি।
এটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। একদিন আইসা দেখেন, আইসা দেখেন মাল কারে কয়, রেট তো দিমু সস্তায় ভাই।
এগুলো কত দিচ্ছেন ভাই? একদম সস্তায় ভাই।
রেটটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন ভাই, এত কমে কিভাবে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই,
গোলগোলা কোলারালা সব আছে ভাই। আর রেটটাও দিতেছি একদম চিপ রেট, পানির দামে দিতেছি আজকে, দিয়ে দিতেছি শুধু পঞ্চাশ টাকা বড় ভাই।
একদম চিপ রেটের মধ্যে। কি করেন ভাই?
হ্যাঁ, এগুলা থাকতেছে ওভার প্রাইস পঞ্চাশ টাকা নিয়ে কমসে কম দেড়শো দুইশো টাকা বিক্রি করা যাবেই, দুইশো টাকা বিক্রি করা যাবে।
তাই নাকি ভাই? মাত্র পঞ্চাশ টাকায় ভাই,
আমার কাছে শুধু পাইকারি পঞ্চাশ টাকা পার পিস, শুধু পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ টাকা।
অনেকে মনে করেন একশো পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা নিয়ে আপনি একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন আল্লাহর রহমতে।
এছাড়া এই গেঞ্জি ছাড়া কি আছে ভাই?
এগুলা ভালো কোয়ালিটি গেঞ্জি।
এগুলো ছাড়া
তারপর এগুলা ছাড়া আছে শার্ট আছে ভাই, শার্ট যারা হ্যাঁ শুধু শার্ট নিয়ে বিজনেস করবেন তারা শার্টও পাবেন আমার কাছে ভাই।
শার্ট থাকবো ভাই?
এক দোকানে সব আছে, সব।
এই দেখেন, তাই নাকি ভাই?
আমার এক কাস্টমার ভাইয়ের আরেকটা দোকানে যাইতে হইব না, বিশ্বস্ত দোকান, সব পেয়ে যাবেন একই ঘরে।
একই করে সব পাবে,
জি, আল্লাহর রহমতে এই যে শার্টগুলা অন্য অন্য দোকানে ব্যস্ত আছে দুইশো আড়াইশো, আর আমি আজকে দিতেছি পাইকারি ভাই, শুধু পঞ্চাশ টাকায় পাইকারি।
তাই নাকি ভাই? পাইকারি একদম। কি কন ভাই?
এটাও দিতেছি সেম রেট, অরিজিনাল সুতি কাপড়ের পঞ্চাশ করে ভাই পাইকারি।
পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, এই মালটাও খুব প্রিমিয়াম একটা মাল, অরিজিনাল প্রিন্টের শার্ট, এগুলা গার্মেন্টসের লোডের মাল, শুধু পঞ্চাশ টাকা করে।
ওয়াও দেখেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এগুলো থাকতেছে গার্মেন্টসের শার্ট, দেখছেন কত সুন্দর প্রিমিয়ার, শুধু পঞ্চাশ টাকা পাইকারি বড় ভাই।
ওরে ভাই মাত্র পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, আর গেঞ্জি তো দেখাইলামই ভাই। তারপরে কিছু বাচ্চাদের প্রোডাক্ট দেখাই, যারা বাচ্চাদের প্যান্ট শার্ট নিবেন, এই যে বাচ্চাদের শার্ট দেখছেন কত সুন্দর এক্সপোর্টের শার্ট, এগুলো দিমু ভাই একদম চিপ রেটে ভাই।
বাচ্চাদের শার্ট ভাই, বাচ্চাদের শার্ট দেখেন, এগুলো কত রে ভাই?
এগুলা রেট থাকবো কম ভাই, শুধু ফোন দিয়েন, যেটা জানি দামটা জেনে নেন।
একদম পানি দামে ভাই, তাই তো ভাই?
জি, পানির দামে থাকবো, একদম রেট কমে থাকবো ভাই, রেট কম থাকবো, রেট বেশি না।
ও দেখেন ভাই, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করতে হবে। তারপরে যে বাচ্চাদের শার্ট ভাই, বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের প্যান্ট এগুলো আছে ভাই অফার প্রাইস, এগুলো আছে অফার প্রাইসে আঠাশ থেকে আটত্রিশ, আঠাশ থেকে আটত্রিশ জি, এগুলো দিতেছি শুধু একশো টাকা ভাই।
এগুলো ভাই বাচ্চাদের প্যান্ট ভাই, এই দেখেন ভাই, আঠাশ থেকে আটত্রিশ ভাই, একশো টাকা ভাই।
বাচ্চাদের প্যান্ট আঠাশ থেকে আটত্রিশ, শুধু একশো টাকা পিস পাইকারি ভাই, শুধু একশো টাকা পিস থাকবে পাইকারি ভাইয়া।
ওরে ভাই দেখেন, পাইকারি, তাই তো ভাই?
জি, তারপর এখানে প্যান্ট তো দেখাইছি ভাই, প্যান্টের কোনো বিকল্প নাই।
হিউজ পরিমাণ কালেকশন আর কি।
জি, যার যত হাজার পিস লাগবে দিতে পারবো। গ্যাবার্ডিনের কালার ভাই, এগুলো হচ্ছে একবার কটন গ্যাবার্ডিন প্যান্ট।
ও এগুলো কি ভাই?
জি, গ্যাবার্ডিন গরমে আরাম, অনেকে শুধু গ্যাবার্ডিন চায়, কারো কাছে এই প্যান্টের কালেকশন নাই, কেউ দেখাতে পারে না।
গ্যাবার্ডিং প্যান্ট ভাই,
আমার কাছে বলছি না ভাই, সব আছে, এই জিন্স, গ্যাবার্ডিন, মোবাইল প্যান্ট সব দিব আল্লাহর রহমতে।
তার মানে জিন্স গ্যাবার্ডিং সবই পাবে ভাই।
এগুলা কালার দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কালার, এগুলা কালারের কোনো শেষ নাই, দেখছেন এগুলার কালার কত সুন্দর কালার।
ওরে ভাই দেখেন, ওয়াও দেখেন,
এগুলা সাইজ আছে, কালার আছে, ডিজাইন আছে, এগুলা সেম রেট থাকবে একশো দশ টাকায় ভাইয়া, সেম রেট।
একশো দশ টাকায় পাবেন জিন্স গ্যাবার্ডিং সেম প্রাইসে পাচ্ছে আর কি,
দেখছেন কত সুন্দর সুন্দর কালার ভাই, অসংখ্য মাল আছে, সেম রেট, শুধু পাইকারি একশো দশ টাকা ভাই, শুধু একশো দশ টাকা থাকবো বড় ভাই।
একশো দশ টাকা। তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশে এগুলো পাইকারি নিতে পারবে, তাই তো ভাই?
জি, সারা বাংলাদেশে পাবেন। তারপরে যে শোরুম কোয়ালিটির শার্ট আছে ভাই, ব্র্যান্ডের শার্ট শোরুম কোয়ালিটির ওয়ান প্লাস, এগুলা দিব মাত্র একশো তিরিশ টাকায়।
ব্র্যান্ডের শার্ট
জি, তারপরে এই পাশে আছে ইমরান ভাই, দেখছেন এই যে প্যান্ট, আরেকটা প্যান্ট, এই যে কালারিং পলি করা এই প্যান্টের পাচ্ছে আটটু ঘেটাবালা, এই প্যান্টটা আরো ঘেটাবালা প্যান্ট, এই প্যান্টটা অন্য দোকানে বেশি একশো ষাট একশো আশি, আমি দিতেছি সবচেয়ে কম মাত্র একশো তিরিশ টাকা দিব ভাই, একশো তিরিশ টাকা ব্র্যান্ডের প্যান্ট দিব।
একশো তিরিশ টাকা ভাই। এই দেখেন ভাই, আরো ভালো, তাই নাকি ভাই? আরো কম, একশো তিরিশ টাকায়
এই যে দেন একশো তিরিশ, এটা একশো তিরিশ, এটা একশো তিরিশ, জি অরিজিনাল ব্র্যান্ডের প্যান্ট, রেশিও করা মাল একশো তিরিশ টাকা পাইকারি ভাইয়া।
একদম ব্র্যান্ডের ভাই, পাইকারি ভাই।
জি, অবশ্যই নিতে পারবেন।
যা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাই তো?
স্ক্রিন নাম্বারে শুধু একটা কল করলে মাল ঠিকানা মতো পৌঁছে যাবে ভাইয়া।
ঠিকানা কোথায় আপনাদের ভাই?
আমাদের ঠিকানা ভাই একদম সোজা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আইসা নৌকাটা পার হয়ে আমার স্ক্রিন নাম্বারে একটা কল করলে হবে ভাই।